N R C.
N R C এখন বলছে করতে হবে।
NRC প্রক্রিয়া কিভাবে শুরু হয়, NRC মাধ্যমে কিভাবে মানুষকে বেছে নেওয়া হয় যে আসল তারাই ভারতীয় নাগরিক, সেটা একটু বিস্তারিত আপনাকে আজকে আলোচনা করবো বন্ধুরা। এই দেখুন আমাদের আপনাদের সামনে রয়েছে একটি সরকারিভাবে বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তিটা আপনাকে দেখাচ্ছি আমি। একটি শুদ্ধ নাগরিক পঞ্জি প্রস্তুতকরণের জন্য NRC আবেদনপত্রের পরীক্ষণ এবং পরিবারের বংশতালিকার বিস্তৃত বিবরণ দাখিল সম্পর্কিত প্রচার পত্রিকা। এখানে যে কথাগুলো লেখা রয়েছে বন্ধুরা, আপনাকে আমি একটু ব্রিফিং করি। সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি একটা পরিবারে যদি পাঁচজন সদস্য থাকে, তো তাদের মধ্যে আসলে সবাই তাহলে তো ভারতীয় নাগরিক তো হবে না, না? তো সবাই তো ভারতীয় নাগরিক দাবি করছে, কিন্তু সবাই তো আসলে নয়। এমন তো হতে পারে যে তাদের সন্তানটা ভারতে জন্ম হয়েছে, সে ভারতীয়, কিন্তু বাবা মা ভারতীয় নয়, তারা বাংলাদেশি। বাংলাদেশ থেকে এসে তারা এখানে বিয়ে করেছে, বাড়ি করেছে, তারপরে বাচ্চাটা হয়েছে এবং বাচ্চার বার্থ সার্টিফিকেট অবশ্যই থাকার কথা সে হিসেবে। তো এক্ষেত্রে কি নিয়ম বলছে আইন? এক্ষেত্রে আইন একটাই বলছে, দু হাজার চার সালের নিয়ম বলছে। দু হাজার চার সালে যে নিয়মটা পাশ করা হয়েছিল সেখানে বলা হয়েছে স্পষ্ট করে যে বাবা এবং মায়ের মধ্যে একজনকে অবশ্যই ভারতীয় হতে হবে এবং অপরজনকেও অবশ্যই অবৈধ হলে চলবে না। তার মানে হচ্ছে যে ভারতের নাগরিক হতে হবে, বাবা মাকেও হতে হবে। এবার এক্ষেত্রে পশ্চিমবাংলার ক্ষেত্রে আপনারা জানেন যে উনিশশো আটচল্লিশ সালকে ধরে কিন্তু ভারতে পশ্চিমবাংলায় NRC হবে। NRC ভারত বা ভারতবর্ষে প্রথমবার হয়েছিল উনিশশো একান্ন সালে। তো NRC লিস্ট অনেকের কাছে রয়েছে। আর আসামে হয়েছে দু হাজার আঠারো সালে। আসামে হওয়ার মূল কারণটা কি বন্ধু বন্ধুরা, আসামে এতটা পরিমাণে বিভিন্ন কোকড়াঝাড় কি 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 ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টে এত পরিমাণে বাংলাদেশ লাগোয়া, সীমান্তবর্তী লাগোয়া এত পরিমাণে বাংলাদেশ থেকে হিন্দু মুসলিমরা এসেছেন অবৈধভাবে, এবং তারা সেখানে জায়গা করে বাড়ি করে রোজগার করা, মানে একটা এমন একটা পরিবেশ তৈরি হয়ে গেছিল যে জায়গা থাকছিল না, ঠিক আছে। তো সেক্ষেত্রে সরকারের নজরে আসে এবং ভারতের যারা মূল যারা নিবাসী তারা কিন্তু বিক্ষুব্ধ ছিল। এই কারণে দু হাজার আঠারো সালে কিন্তু একটি ঐতিহাসিকভাবে কিন্তু এটা কিন্তু করা হয়েছে। প্রায় এখনো সুপ্রিম কোর্টে দুই লক্ষের মতো কেস পেন্ডিং আছে।
घुसपैठिए देश की समस्या है।
তিরিশ হাজারেরও বেশি মানুষকে আসাম থেকে বের করে দেওয়া হয়েছে। এবার বন্ধুরা, ভারতে NRC শুরু হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়েছে, আর সেই প্রক্রিয়াটা হচ্ছে এনপিআর, মানে ন্যাশনাল পপুলেশন রেজিস্টার। এই এনপিআরটা শুরু হওয়ার কারণই হচ্ছে
NRC आएगा और NRC सिर्फ बंगाल के लिए नहीं आएगा, पूरे देश के लिए आएगा।
যে NRC শুরু হবে, NRC প্রথম ধাপ। প্রথমে একটা কাজ তো সরকার কমপ্লিট করে রেখেছে, সেটা হচ্ছে আপনার সিএ। সিএ যারা আবেদন করবেন তারা তাদের কাছে NRC কোনো প্রভাব পড়বে না বা NRC কোনো ভয় নেই। আপনারা এটা মনে করবেন যে যদি NRC করার কোনো প্রয়োজন পড়তোই না, তাহলে সিএ করারও কোনো প্রয়োজন পড়তো না। কেননা বাংলাদেশ থেকে এত বা পাকিস্তান থেকে এত পরিমাণে মানুষ এসেছেন, হিন্দু বা খ্রিস্টান, তারা তাদের ক্ষেত্রে যদি nrc চালু করে দেওয়া হয় এবং তাদের কাছে কোনো পোক্তা কোনো ডকুমেন্ট বা কাগজ না থাকে, তারা প্রথমে আগে ভারত থেকে বের হয়ে যাবে, কারণ তাদের কাছে কোনো প্রমাণই নেই, জমির পুরনো কাগজ কিছুই নেই। পুরনো কাগজের মধ্যে আপনাকে তো দিতেই হবে প্রমাণ যে আপনি বা আপনার পরিবারের বা আপনার দাদুর বা আপনার বাবার কারো বা ঠাকুরদাদার কোনো ডকুমেন্টস আছে কি না, এটা আপনাকে প্রমাণ করতে হবে। তো তার জন্য এই সমস্যাগুলো দেখা দিয়েছে। তো আজকে আমি আপনার একটা জিনিস ক্লিয়ার করব যে পাঁচ কোটি নথিপত্র, মানে দেখুন, যত আমাদের পশ্চিমবাংলা যদি nrc হয় তাহলে কিন্তু প্রায় দশ কোটির উপর কিন্তু মানুষ রয়েছে, ঠিক আছে। কেন্দ্র সরকার চাইলে নির্দিষ্ট কোনো জেলাতেও, নির্দিষ্ট কোনো ডিস্ট্রিক্টে কিন্তু nrc স্টেপ বাই স্টেপ করে কিন্তু চালু করতে পারে। ধরে নিন মুর্শিদাবাদ, ধরে নিন দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, কোচবিহার, এই সমস্ত জেলাগুলি সীমান্তবর্তী জেলা, এগুলো হতে পারে যে কোনো জেলা, আমি নাম উল্লেখ করলাম, আরও হতে পারে জেলা, সেগুলোতে কিন্তু একটা একটা করে কিন্তু nrc করতে পারে। এটা কিন্তু কেন্দ্র সরকারের হাতে ক্ষমতা রয়েছে। এবার মমতা ব্যানার্জি তিনি বলছেন যে তিনি করতে দেবেন না পশ্চিমবাংলায়। তো একটা আইন আপনাকে বলে দিই, দেশের একটা আইন বলে কিছু রয়েছে অ্যাডমিনিস্ট্রেটিভ, সেটা হচ্ছে যে ভারত সরকার যদি চায় দেশের স্বার্থে বা দেশের সুরক্ষার জন্য, সেক্ষেত্রে ভারত সরকারের উপরে কেউ কথা বলতে পারবে না। পশ্চিমবঙ্গ শুধুমাত্র একটা অঙ্গরাজ্য, তাই ভারতের মূল স্বার্থের জন্য বা মূল সুরক্ষার জন্য কিন্তু একমাত্র ভারত সরকারই কিন্তু এটার জন্য রেসপন্সিবল। তাই এখানে রাজ্য সরকারের কোনো হাত থাকে না। তো বন্ধুরা, আপনারা কি কি ডকুমেন্টস তৈরি করবেন বা রেডি রাখবেন, সেটা হচ্ছে আপনার পুরনো জমির দলিল, উনিশশো একাত্তর সালের ভোটার লিস্ট থাকলে, উনিশশো একান্ন সালের আপনার যা nrc লিস্ট থাকবে যাদের তারা, এবং রেশন কার্ড, পুরনো রেশন কার্ড, আগে যে পুরনো রেশন কার্ড দেওয়া হতো বা থাকছিল সেই পুরনো রেশন কার্ড যা যা আছে সেটাও কিন্তু আপনাকে দিতে হবে। অনেকেরই এখন বর্তমানে রেশন কার্ড নেই, ভোটার কার্ড হয়নি। তো বন্ধুরা, ভোটার কার্ড কিন্তু nrc প্রমাণযোগ্য কোনো ডকুমেন্ট নয়। nrc র জন্য বাঁচতে গেলে আপনাকে বার্থ সার্টিফিকেট বা জমির দলিল, nrc লিস্ট, ভোটার লিস্ট বা পুরনো কাগজ সরকারি যেগুলো আপনাকে সেগুলো শো করতে হবে। পাশাপাশি এটা আপনাকে এটাও মনে রাখতে হবে যে বার্থ সার্টিফিকেট উনিশশো সাতাশি সালের পর জন্ম হলে অবশ্যই লাগবে এবং উনিশশো সাতাশি সালের আগে জন্ম হলে বার্থ সার্টিফিকেট কিন্তু লাগবে না। তাই আবারও বলছি যে কি বলা হয়েছে, বংশতালিকার বিবরণ কিভাবে জমা করা হবে। পরীক্ষণকারী অর্থাৎ যে যারা ইনভেস্টিগেশন যারা করবে, দল বাড়ি বাড়ি গিয়ে আবেদনকারীদের বাড়িতে পরিবারের বংশতালিকা সংগ্রহ করবেন। এই ফর্মগুলো nrc সেবা কেন্দ্র এবং nrc তে জমা করা হবে বা জমা করতে পারবেন, ঠিক আছে, এটা এখানে বলা হয়েছে।
তো এবার এখানে আরেকটা বন্ধুরা বলা হয়েছে, সেটা হচ্ছে দেখুন পরীক্ষণের পদ্ধতিটা কি। এখানে বলা হয়েছে নাগরিকত্ব বা নাগরিক পঞ্জীয়ন এবং রাষ্ট্রীয় পরিচয়পত্র প্রদান আইন দু হাজার তিনের ধারা তিনের ভিত্তিতে পরীক্ষণ প্রক্রিয়া পরিচালিত হচ্ছে, যেখানে আবেদনপত্র সমূহের পরীক্ষণ প্রক্রিয়ার বিবরণ উল্লেখিত আছে এবং এভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে ধারা দুইয়ের উপধারা তিনের অধীনে গ্রহণ করা আবেদনপত্রের পরীক্ষণ আবেদনপত্রে উল্লেখ করা তথ্যের সঙ্গে কার্যালয়ের তথ্য মিলিয়ে যেসব ব্যক্তির তথ্য সঠিক পাওয়া যাবে তারা সংকলিত তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার জন্য যোগ্য হবেন। তার মানে nrc প্রক্রিয়া কিন্তু এতটা সহজ নয়, খুবই যে সহজ তা কিন্তু নয়। এতটা চিরুনি তল্লাশি করা হবে, এতটাই দেখা হবে, তারপরে কিন্তু ছেঁকে বের করা হবে। মানে nrc র মূল উদ্দেশ্যই হচ্ছে কিন্তু ভারতের নাগরিকদের ছেঁকে বের করা এবং অভারতীয় যারা ভারতীয় নয়, যারা অনুপ্রবেশকারী, যারা বিদেশি, যারা বা অবৈধভাবে যারা এসেছেন যারা, তাদেরকে ভারত থেকে বের করে দিতে হবে। কারণ ভারতের যে ব্যালেন্স জনসংখ্যা বা জায়গা জমি, সেটাকে মেনটেন করা কিন্তু প্রথম কাজ এখন। কারণ এই সময় বাংলাদেশের পরিস্থিতি ঠিক এতটা ভালো না কিন্তু, ঠিক আছে। তো বন্ধুরা এটা অনেক বড়, আমি আপনাকে পরবর্তী ভিডিওতে আরো বলার চেষ্টা করব কি কি রয়েছে এখানে, ঠিক আছে।